দূর আসতে পারতেছেন।
হুম। কত করে এগুলো? বলেন, এটা এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা আপু তিন হাজার টাকা।
এটা কত বলেন? প্যাসেঞ্জার শিপের কম্বল এগুলো।
এটা এটা আপু নামাইতে না, একটা একটা করে দেখাই দিই।
দেখি একটু মোলায়েম পাতলা না, মানে ইয়ে সফট টাইপের।
এটা একটু ইয়ে করছে, আপনাদের একটু দেখাই দিই। এদিকে এক ডিজাইন আর এদিকে উপরের দিকে, এটা হলো কভার।
ও আচ্ছা। ফিতা কি কভার?
হ্যাঁ কভার। এটা ভেলভেটের, এটা কালার করছে, এটা আর সুন্দর।
হুম।
বাটি আছে, এগুলো চারশো করে, একদম ছোট ছোট।
হুম হুম হুম।
দশটা যদি কেউ নেই দুই হাজার টাকা।
হুম। চপস্টিক
হ্যাঁ চকিস, এটা অন্য ধরনের ফাইবার। হ্যাঁ কেউ যদি নেয় এক এক পিস। হ্যাঁ পিতলের আপু, আমি এটা পিতল, এটা পিতল, তিনটা এগুলো এক একটা দুই হাজার করে।
করা। হুম। আচ্ছা।
এটা নোকিয়া চার্জার সোফা দিছে, এই যে সাদা সোফা আর এই যে ফার্নিচার, এই যে ফার্নিচার দুটোটা জাপানি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে এগুলো কিভাবে করবে?
এটা অন্য ধরনের, এটা ফ্লেভারটা অনেক ভালো আছে। এটা পড়বে, এটা এটাও ফ্রান্সের, এখানে ফ্রান্স লেখা।
হুম।
টিভি হ্যাঁ ফ্রিজ তিনটে আছে আপু আপনার ডাইনিং টেবিলে কিছু রাখার জন্য।
এই যে ওজন, এমন ওজন, দেখি ওজন। বাপরে বাপ।
ওই যে ডাকনালা বাটি অনেকদিন পর পাইছি, আছে দুইটা পরে পাইছি।
আচ্ছা। হুম।
যদি দুটো একসাথে কেউ নেয় এক হাজার টাকা।
আচ্ছা, এক্স-রে দেখে, এক্স-রে দেখার জন্য।
মেডিকেল লাইট, এটা ওয়ালের সাথে ফিটিং করবে, ফিটিং করে দেখবে, হ্যাঁ একসাথে দেখার জন্য।
এটা কত?
মেডিকেল সিজার, হুম এগুলো দেখছেন, এটা কানে দিয়ে চেক করবে, মানে
আচ্ছা আচ্ছা। হুম হুম।
রাখার জন্য কর্নারে এক হাজার এক হাজার
কানের কি। এই চারটা জিনিস এখানে আছে, চারটা যদি কেউ একসাথে নেয় এক হাজার
হুম।
এটার মতো
টাকা। সেম ডিজাইন, এটা অন্য ডিজাইন, এটাও দুই হাজার টাকা একটাই না, এটা পাঁচশো করে।
একটাই। খাবার অনেক ভালো।
চলতেছে, এটা চলতেছে। এটা মানুষ আপনার দোকান আসলে যদি কারো
হুম, অনেক ভালো।
একটা করে কিনে নিয়ে যাবে।
মাথায় ফিটিং করে খালি একটু সেল অনুযায়ী সেটিং করে নেবে, মোবাইলের ডিসের একটু ক্লিয়ার করবে।
হুম। আচ্ছা।
এটা পড়বে যে একদম ফিক্স এক হাজার।
ও, ও আনকমন, দারুণ জিনিসটা।
এটা এই যে বললাম না ফাইবারের, আর এই যে ব্রাশ, এই দেখেন, তারপরে কেসিটা
হ্যাঁ,
পনেরোশো টাকা,
পড়বে
দুইটা পনেরোশো।
হ্যাঁ দুইটা পনেরোশো। এই পাথর এগুলো আরো বেশি নেই, আরো অল্প আছে।
আর
হুম হুম।
এই পাথরের বাড়িগুলো দেখছেন ফ্রেশটা একদম ইনট্যাক্ট। এটা এই রান্নালা বা এটা পড়বে হ্যাঁ সুন্দর দুই হাজার টাকা, আর এক হাজার টাকা কমাই দিছি এখন।
হুম। বয়মটা তো সুন্দর। হুম হুম।
এই দুইটা দিয়ে একটা
ফাঁকা, এটা দিয়ে কি কাজ করব?
আটশো টাকা। আর এই ছয়টা পড়বে আপু অরিজিনাল। আর এটা পড়বে দেখেন একটু দেখেন,
হুম।
দুইশো। আর এই
আর এই ছয়টা পড়বে, এই যে স্যান্ডেলটা পড়বে পনেরোশো টাকা, পনেরো এই লাইট দুটার তিন হাজার টাকা।
কোনটা? এটা, এটা কালোটা।
আর এই ফ্রেমগুলো আপু আমি বলবো না, হ্যাঁ জাপানিজ লেখা আছে তো আপু, এই পনেরোশো টাকা
জাপানি গামলা। হুম হুম হুম। দেখতে তো সুন্দর।
আছে, বড় আছে সব মিলিয়ে। হ্যাঁ এভারেজ এভারেজ যদি কেউ না একটু, আর এই যে মাফলারগুলো দেখা যায়, এটা মাফলার জেন্টস, এটা পাঁচশো, এটাও পাঁচশো, এটা আপনার হুম এটা আড়াই লিটার।
হুম। Floor cleaner.
হ্যাঁ সুগন্ধি পোলো ক্লিনার চারশো করে।
হুম হুম হুম।
তারপরে এই যে
হুম
একদম পাঁচ লিটার আট লিটার, এগুলো দেড়শো করে।
হুম। ঠিক আছে।
এটা কোনো ইন্ডাস্ট্রি বা অফিসিয়াল বড় কাজের জন্য একদম ফ্রেশ আছে। এই
হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শতরূপা আয়রন মার্টে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ফ্রেশ মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে।
এখানে জাপানি প্যাসেঞ্জার শিপের বেশ কিছু নতুন মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই কী ধরনের মালামাল এখানে আনা হয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ, প্রতিটি সামগ্রী কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এখানে পাবেন।
সব প্যাসেঞ্জার শিপের, জাপানি প্যাসেঞ্জার শিপের কম্বল এগুলো।
পুরো খুলতে হবে হ্যাঁ প্যাসেঞ্জার পুরো নামাইতে হবে না, একটা একটা করে দেখাই দিই।
দেখি একটু মোলায়েম কেমন।
হ্যাঁ মোলায়েম, অনেক মোলায়েম এটা। এদিকে রাখুন, এদিকে এটা একটা জিনিস পুরো খোলার দরকার নেই, আপনার এভাবে সেভাবে দেখাই দিই। এই ডাবল, এই ডাবল, এটা ডাবল দেখছেন, এই ধরে দেখেন, এই এই ডাবল, এইভাবে ধরেন, এটাকে বলে ডাবল।
ডাবল না? হুম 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 বুঝছি।
এটা বড়, এটা ছয় আর সাত আট।
হুম হুম
এটা যদি কেনে আপু পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
দামাদামি করা যাবে, ভাই বলছে আর কি।
হ্যাঁ করবো, দামাদামি করতে পারবে। আমি দামা আগের আপনার ভিডিওতে কম্বল তো সব চলে গেছে, এগুলো আবার পরে টেন্ডারে নিছি।
হ্যাঁ। হুম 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 হুম
এইটা এরকম, এটা চার হাত, এটা চার হাত পাঁচ হাত, এটাও ডাবল, এটাও ডাবল দেখছেন, এটাও ডাবল, ওইটা অনেক আরো বড়।
হুম হুম
এই
পাতলা না, মানে ইয়ে সফট টাইপের।
এইটা একটু ইয়ে করছে, করছে একটু একটু ইয়ে করছে।
হুম
তো এটা পড়বে আপু চার হাজার, চার হাজার।
চার হাজার।
তারপরে কম্বলটা অনেক সুন্দর, এটা পড়বে যে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা চার।
এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হুম হুম ভাই চাচ্ছে চার, কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন, সবগুলোই দরদাম করে নেওয়া যাবে।
দামাদামি করে দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন। যে আপনার ওই যে একদম অনেক বড়, এটা পনেরো ষোলো হাত,
এটা কি সমস্যা আছে?
না না মানে অনেক বড়।
ও না, আচ্ছা।
দাঁড়ান আপনাকে একটু দেখাই দিই।
ফিতা কিসের জন্য দিছে?
ফিতে দিছে যে আমি বলি আপনাকে, এটা বুঝতেছি না, এটা আপনি তো কম্বল দেখেন না আপনি, কম্বল না, তবে এটা কি জন্য করছে আমি জানি না, আমি বুঝতেছি না এটা।
হ্যাঁ, কম্বলই তো। তাই তো, দুই পাশে ভাঁজ করা, মানে ইয়ে করা
এটা কম্বল, কিন্তু কম্বল এটা কম্বল দিছে যে তো উল্টে ধোয়া টোয়ার জন্য মনে হয়, এই দেখেন না, হইতে পারে এটা কম্বল, অনেক ওজন কিন্তু এটা, এটা অনেক ওজন।
হতে পারে। হুম
এটা চার হাজার টাকা বলে, এটা চার হাজার টাকা বলে। এটা এটা অনেক বড়, ওইটার মতো ছয় সাত হাত, এটা এরকম সেম ছয় সাত হাত।
হুম হুম
আর এই দুইটা হচ্ছে যে আপনার, এটা দশ হাত, কিন্তু দশ হাত বলছিলাম যে এটা, এটা দশ হাত, এটা সিঙ্গেল, এটা পড়বে তিন হাজার, আর এটা পড়বে চার হাজার, আর এগুলো সব তিন হাজার করে।
হুম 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 আচ্ছা,
হুম, আর এগুলো হচ্ছে আপু কভার,
কিসের কভার?
এগুলো কম্বলের কভার, ল্যাব কম্বলের কভার।
কম্বলের?
এই একটা
দেখি উপরেরটা দেখি।
দেখছেন, এটা এদিকে এক ডিজাইন, আর এদিকে উপরের দিকে, এটা হলো কভার।
ও আচ্ছা, কভার।
হ্যাঁ কভার, এটা কভার, এটা কভার। এগুলো যদি কেউ নেই তিন হাজার করে, এই কভারগুলো যদি কেউ নেই তিন হাজার করে।
হুম হুম হুম
এটা আর খুলতে হবে না, এটা এক ডিজাইন।
লেপের কভার না কম্বলের কভার?
কম্বল ল্যাব দুটোটা দিতে পারবো আপনার ইচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা।
আমি একটা বাসায় নিয়ে গেছি, আপনাকে ভিডিও করে দেখাবো, কম্বল ঢুকে দিছি, সেরকম লাগতেছে।
হুম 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 আচ্ছা, তাই নাকি?
হুম সেরকম। এটাও কভার, এটাও কভার, এটাও কভার।
হুম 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 হুম
এটা কিন্তু করছে এক কালার, এটা ভেলভেটের, এটা এক কালার করছে, এটা আরো সুন্দর, আরো সুন্দর।
হুম
এটা আরো সুন্দর। তবে এগুলো শিবের তো একটু ওয়াশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
ধুতে হবে এগুলো, এগুলো নিয়ে ওয়াশ করতে পারবে, ওয়াশ করতে হবে।
হ্যাঁ একটু ধুইতে হবে, একটু একটু ওয়াশ করতে হবে। এই আপু
হ্যাঁ, আর খুব সুন্দর সুন্দর ক্রোকারিজ আসছে।
হ্যাঁ কোকারেজ আসছে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন স্টার ডিক্স, এটা এটা পনেরোশো টাকা।
প্রথমে এটা থেকেই শুরু করি। এটা
তারপরে হ্যাঁ এটাও জাপানি, সব জাপানি সেগুলো।
দাঁড়ান একটু দেখাই, সুন্দর সুন্দর জিনিসগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন, আপনার সাথে তো আমার কানেকশন করে রাখছেন, এই জন্য আমি দূর আসতে পারতেছি না।
হুম, কত করে এগুলো?
এটা আপু তিন হাজার টাকা পড়বে।
এটা পাথরে ভারী আছে না?
এটা পাথরের। হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে, এটা পাথরের,
আনকমন জিনিস এটা।
আনকমন, সব আনকমন আনকমন।
হুম,
তারপর আবার জাপানিজ প্লেট আসছে।
এইটা বলেন, এটা এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা কত বলেন?
এটা এটা আপু আপনার যদি পছন্দ, এটা আড়াই হাজার টাকা। এটাও জাপানি, এটাও জাপানি, জাপানি।
এটা হুম হুম হুম
এটা সেরকম বাথটবের মতো একদম দেখতে আনকমন, আনকমন।
হুম হুম হুম। তারপর
তারপরে আপনার এই যে এই দুটো এগুলো আছে একটা পনেরোশো করে, তিনটা গ্লাস আছে এক হাজার।
ছোট ছোট। হুম হুম
তারপরে এদিকে আপনার কলম রাখার জন্য চারটা পিতলের আর সেগুন কাঠ, এটা বারোশো টাকা, এটা পাঁচশো টাকা, আর এই পানির স্ট্যান্ডের এক হাজার টাকা।
হুম হুম হুম
আর এই যে দেখেন আপু জাপানি নাস্তা প্লেট, জাপান লেখা আছে এখানে, জাপানি নাস্তা প্লেট, হ্যাঁ চারশো করে, ছয়টা আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আর ক্রিস্টাল বাটি আছে, এগুলো চারশো করে, একদম অরিজিনালটা।
হুম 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 হুম।
আর দুইটা মোমদানি পাইছি পিতলের, হ্যাঁ দারুণ সেগুন কাঠের, হ্যাঁ মোমদানি।
দারুণ তো। এই যে মমদানি। হুম, কত করে?
এগুলা পড়বে আপু একদম ফিক্স বারোশো করে, এক একটা, এটা বারোশো করে।
বারোশো। হুম হুম।
আর দশটা গ্লাস পাইছি আপু, দশ ছোট ছোট দশটা যদি কেউ নেই দুই হাজার টাকা।
ছোট ছোট। হুম। চপস্টিক।
হ্যাঁ চকিস, এটা অন্য ধরনের ফাইবার, অনেক উন্নত,
হুম, আনকমন।
আনকমন, এটা অনেক সুন্দর।
হুম, এগুলো কত করে?
এটা একশো টাকা করে একটা, হ্যাঁ একটা একটা একশো টাকা করে।
একশো টাকা। হুম,
এটা অনেক সুন্দর আপু, আনকমন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর আপু এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, চারটা ডিজাইন আছে এখানে।
হুম হুম।
হ্যাঁ কেউ যদি নেয় এক এক পিস, হ্যাঁ আমি সাতশো করে দিয়ে দেবো, সাতশো করে।
এক এক পিস
আপনি একটু দেখাই দেন না, এক এক পিস সাতশো করে,
সাতশো করে নিতে পারবে না এক একটা পিস?
হ্যাঁ সাতশো করে নিতে পারবেন, হ্যাঁ সাতশো করে নিতে পারবেন।
আচ্ছা।
তারপর আপু এদিকে দুইটা জিনিস দেখাই দিই।
হুম, এটা কি পিতলে কাজ করা?
হ্যাঁ এটা পিতলের আপু, এটা পিতল, এটা পিতল, এগুলো তিনটা পাইছিলাম, দুইটা সেল হয়েছে আর একটা আছে।
হুম হুম হুম।
এটা পিতল আর সেগুন কাঠ, অরিজিনাল একদম, ব্যবহার হয়নি।
আচ্ছা।
স্ক্রুপগুলো আংটাগুলো পিতলের।
হুম হুম।
হ্যাঁ এটা যদি কেউ নেয় একদম ফিক্স তিন হাজার টাকা পড়বে, এটা তিন হাজার টাকা।
আচ্ছা।
আর ওই এটা পড়বে যে আপু একদম ফিক্স আড়াই হাজার টাকা আয়নাটা।
হুম, এটা কত? ল্যাবের এটা পনেরোশো।
ল্যাবের এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর এগুলো জাপানিজ, এই যে লেখা আছে জাপান, এই দেখছেন জাপান লেখা আছে এখানে।
হুম
এগুলো পাইছি অনেকগুলো, কিছু সেল হয়েছে।
হুম।
এটা আমি দেখে দিচ্ছি একটা চালু আছে। এই দেখছেন চুল সব কাটবে।
দাড়ি, চুল সব কাটা যাবে।
জাপান, এই যে জাপান লেখা আছে এখানে, এটা চাইনা না কিন্তু জাপান।
হুম।
এগুলো এক একটা দুই হাজার করে।
আচ্ছা।
এটা নোকিয়া চার্জার আছে না, নোকিয়া চার্জার।
হুম, হুম, হুম। হুম।
তারপরে এই দুইটা পড়বে আপু দুই হাজার টাকা পিতলের।
পিতলের। হুম।
আপনি একটু এদিকে এগুলো আছে, এগুলো আপনার ভিডিওতে চলতেছে ভালো, সবসময় যাইতেছে, কিন্তু আরো আছে।
হুম। ও সোফাও পরিষ্কার করবে?
এই যে এই যে এই যে দেখেন না সোফা দিছে, এই যে সাদা সোফা আর এই যে ফার্নিচার, এই যে ফার্নিচার দুটোটা জাপানি।
হ্যাঁ, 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 হ্যাঁ। কিভাবে? এগুলো কিভাবে করবে সোফা?
এগুলো আপনি স্প্রে করে স্প্রে করে ফোম দিয়ে বা কাপড় দিয়ে পুছে নেবেন।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম।
হ্যাঁ, এই জাপান লেখা আছে এখানে, এগুলো চারশো করে।
হুম, হুম। আচ্ছা।
আর একটা স্যান্ড পাইছি, এটা এটা অন্য ধরনের, এটা ফ্লেভারটা অনেক ভালো আছে, এটা পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, আর আরেকটা আছে, এ এটা এটাও ফ্রান্সের, এখানে ফ্রান্স লেখা আছে, এটা পড়বে আড়াই হাজার।
হুম। স্মেলটা সুন্দর। হুম।
তারপরে আপনার এই যে হ্যান্ড ওয়াশ আছে চারশো করে।
হুম।
তারপরে গ্লাস ক্লিনার আছে তিনশো করে।
হুম।
আর শার্পনার আছে কাপড়ের, হ্যাঁ আমেরিকানটা এটা, এটা তিনশো তিনশো।
হুম, হুম, হুম। আচ্ছা।
আর একটাই আছে শুধু ওভেন ক্লিনার আছে, আর বেচতে বেচতে আর একটাই আছে, এগুলো আর পাচ্ছি না।
হুম।
শিবে এক এক শিবে তো এক একবার মাল আসে, এটা চারশো টাকা।
হুম, হুম।
হ্যাঁ, আবার কি আসছে দেখাই আপনাকে, ডিশ ওয়াশ আসছে, ওই জাপানি শিবের এই ডিশ ওয়াশ, এটা লিকুইড, এটা পাঁচ লিটার লেমন, অনেক ভালো আপু, এটা দুই হাজার টাকা।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
আর আপনার fridge, T V, fridge, washing machine, ভারী কাছে পচার জন্য বাসায়, হ্যাঁ এটা ক্লিনার, এটা পড়বে যে পনেরোশো টাকা।
হুম, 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 হুম। আচ্ছা।
এটাও জাপানি, এটাও জাপানি, একদম ইনটেক সিল করা।
হুম, হুম।
এই দেখেন, এখানে দেখেন, দেখছেন?
হুম, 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 হুম।
তারপরে আর এই এই যে ডিশগুলো শাপলা ডিশ জাপানি, এখান থেকে হ্যাঁ শাপলা ডিশ তিনটে আছে আপু, হ্যাঁ তিনটে আছে, হ্যাঁ তিনটে আছে, যদি কেউ নেই একদম ফিক্স, হ্যাঁ দুই হাজার করে আপু, একটা দুই হাজার করে, এগুলো অনেক ডিমান্ড, একটা দুই হাজার করে।
ঠিক। শাপলা ডিশ। এই যে ওজন, এমন ওজন জিনিসগুলোর। অনেক ভারী। আচ্ছা। হুম, আনকমন।
তারপর আনকমন, তা দিয়ে যে বাসায় আপনার ডাইনিং টেবিলে কিছু রাখার জন্য,
এটাও আনকমন। দেখি ওজন। বাপরে বাপ! তো ওজন এত বেশি কেন এগুলোর?
আমি বুঝলি না জাপানি জিনিসগুলো এরকম অনেক ওজন,
অনেক ওজন। মানে বাহিরের সিরামিক গুলো অনেক ওজন থাকে না?
ওজন, হ্যাঁ ওজন হয়। এগুলো পড়বে আপু, এই যে সিল আছে এখানে, এগুলো আমার কোনো কথা নেই, এগুলো পড়বে আপু আড়াই হাজার করে একটা, এগুলো অনেক ডিশ।
হুম। হুম, হুম। আচ্ছা।
আর আপু এই যে ডাকনালা বাটি, অনেকদিন পরে পাইছি, অনেকদিন পরে পাইছি আপু ডাকনালা বাটি।
আচ্ছা। হুম।
এটা আপনি ডাইনিং টেবিলে খাওয়া টাওয়ার ঘুরে রাখতে পারবেন, গরম থাকবে, হ্যাঁ একদম ফিক্স আড়াই হাজার করে, আড়াই হাজার করে, আড়াই হাজার করে।
হুম, হুম, হুম। আচ্ছা।
আহ আর বোতল কাটার আছে দুইটা, যদি দুটো একসাথে কেউ নেয় এক হাজার টাকা।
বোতল কাটার। হুম। আচ্ছা।
তারপরে এই লাইটটা পড়বে চার হাজার আপু,
আচ্ছা, এটা একটা মেডিকেলের লাইট।
মেডিকেল লাইট, এটা ওয়ালের সাথে ফিটিং করবে, ফিটিং করে দেখবে, হ্যাঁ একসাথে দেখার জন্য, এটা চার হাজার, চার হাজার।
এক্স-রে দেখে। এক্স-রে দেখার জন্য। এটা কত? চার হাজার।
তারপর আপু এদিকে আছে ডাক্তারি কিছু নাইফ আছে, মেডিকেল সিজার, হুম এগুলো একটা এক হাজার করে।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর ব্রাশ আছে দুইশো করে।
হুম।
তারপরে এই যে স্টিলাইজ স্টিল ক্লিপ আছে তিনশো করে।
হুম।
তারপর আপু কানের মিটার আছে, কান পরীক্ষা করার জন্য, এই
হুম, হুম, হুম।
দেখছেন, এটা কানে দিয়ে চেক করবে, মানে কানের কি সমস্যা টমস্যা হলে যে বাতাবে, ডাক্তাররা বুঝবে।
হুম, হুম। আচ্ছা।
একটা পাঁচশো করে।
ঠিক আছে।
তারপরে এই ডাস্টবিনগুলো এক হাজার, বাসায় রাখার জন্য কর্নারে এক হাজার করে, এক হাজার করে, এক হাজার করে।
হুম।
তারপরে এদিকে বিভিন্ন চক স্টিক আছে, হ্যাঁ, প্যাকেট এক এক প্যাকেট নিলে একশো টাকা করে, আর ওগুলো বিশ টাকা করে।
হ্যান্ড
আর এই জন্যটা পড়বে পাঁচশো টাকা। এই আপু এই তিনটা জিনিস, এই চারটা জিনিস এখানে আছে, চারটা যদি কেউ একসাথে নেয় এক হাজার টাকা।
হুম। আচ্ছা।
একটা বড় কেসি কাপড় কাটার, আর একটা ছোটো কেসি, একটা পট কাটার ইয়ার তোলার জন্য, আর একটা পেপসি কোক খোলার জন্য।
কাপড় কাটার কেচি। হুম। হুম, হুম।
এই চারটা যদি কেউ নেয় এক হাজার টাকা।
আচ্ছা।
আর একটা ডিশ আসছে এদিকে, এটা ওইটার মতো সেম ডিজাইন, এটা অন্য ডিজাইন, এটাও দুই হাজার টাকা একটাই।
এই যে। একটাই।
না পাইছিলাম সেলিস।
হুম, হুম, হুম।
তারপরে এই ডিশগুলো আপু তিনশো করে, তিনশো করে।
হুম, হুম, হুম।
আর এটা পড়বে পাঁচশো করে, এটা পাঁচশো বারোটা, এটা পাঁচশো করে।
এগুলো। খাবার খাওয়া যাবে আসলে না এটার মধ্যে?
হ্যাঁ, খাবার খাওয়া যাবে, খাবার খাওয়া যাবে।
হুম।
তারপরে এই যে জাপানি আলু সিলার পিলারগুলো, গাজর আলু সিলার জন্য অনেক ভালো, অনেক চলতেছে, এটা চলতেছে।
পিলার এগুলো অনেক ভালো। পিলার গুলো অনেক ভালো।
এটা মানুষ আপনার দোকান আসলে একটা করে কিনে নিয়ে যায়।
হুম, অনেক ভালো। হুম, হুম।
হ্যাঁ, এগুলো পড়বে যে আপনার চার তিনশো করে।
হুম।
ওই যে ডাকনালা বাড়িতে দেখাইছি আপনাকে।
হুম।
তারপর আপু এই চুলটা যাচ্ছে না আপু, চুলটা একটু দেখাই দিই।
চুলটা কমান এত।
আচ্ছা কমাই দিব। এই চুলটা একটু আমি বলতাম, চুলটা যদি কারো মাথায় ফিটিং করে খালি একটু সেলুনে যাই সিটিং করে নেবে।
হুম। হুম, হুম।
চুলটা এখন আমি যান আপনার কথা রাখলাম চার হাজার টাকা, যান চার হাজার টাকা রাখিল আপনি।
চার হাজার টাকা। ঠিক আছে।
চুল জিনিস মানুষ নিয়ে ব্যবহার করো,
যে একটু চুল নিয়ে খুব আ মানে কি হ্যাঁ, সে নিয়ে এটা লাগাতে পারবেন।
চিনতে আছে, চিনতে আছে, এটা লাগাইতে পারবে। হ্যাঁ আপু, এটা হলো ডিসেন্টিনার গ্রাম সাইডের জন্য। এটা হ্যাঁ, এটা একটু ওই খুঁড়ি দিয়ে লাগাবে আর কি, মানে নেটওয়ার্কটা একটু ভালো দিবে, মোবাইলের ডিসের একটু ক্লিয়ার করবে।
ডিসেন্ট না এটা। আচ্ছা, আচ্ছা।
এটা পড়বে যে একদম ফিস এক হাজার করে।
ও। হুম, এগুলো কি দারুণ তো।
তারপরে এগুলো কাটি, কাটি ফাইবার
কি এটা?
কাটি,
কাঠি মানে কি? রান্না-বান্না করবে?
এই না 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 করার জন্য।
ও আনকমন দারুণ জিনিসটা।
আর এটা এই যে বললাম না ফাইবারের।
হ্যাঁ।
আর এই যে ব্রাশ, এই দেখেন এই ব্রাশ পাঁচশো করে, সেগুন কাঠ, আর এটাও ফাইবার পাঁচশো করে।
দুটোই সুন্দর। হুম। হুম।
তারপরে আজ আপনার ডাকনালা বাটিয়ে ওইটা আর আছে, এটা আপনি লার্কি চুলায় সব জায়গায় দিতে পারবেন, পোলাও মাংস সব পাকাতে পারবেন।
এটা। হুম, হুম। চুলায়, চুলায় দেওয়া যাবে।
হ্যাঁ, তিন হাজার করে।
হুম, হুম।
আর বড় গ্রিল নেওয়ার জন্য, চিকেন টিকেন নেওয়ার জন্য তিনশো করে।
হুম, হুম।
আর জাপানি চামচ আছে এদিকে, আমি দেখাই। এই এগুলা আপনি বারোটা নিতে পারবেন, এটা বারোটা নিতে পারবেন।
হুম, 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 হুম।
হ্যাঁ, এটা ডজন পনেরোশো, এটা ডজন পনেরোশো, অরিজিনাল জাপানি।
আচ্ছা।
এই তারপরে এই কেসিটা পড়বে ছয়শো টাকা, আর ব্রাজিলের ছুরি পড়বে দুশো টাকা করে।
হুম, হুম। হুম, হুম।
আর এই স্যুপ স্যুপ চামিচগুলা হচ্ছে যে দেড়শো টাকা। আর এই দুটা যদি কেউ নেয় পনেরোশো টাকা, আর হ্যাঁ দুইটা পনেরোশো।
দুইটা পনেরোশো? আচ্ছা, আচ্ছা।
আর এই ছুরিটা একশো টাকা।
আচ্ছা।
আর এখানে চারটা প্লেট আছে আপু, হ্যাঁ এই চারটা যদি কেউ নেয় প্যাকেজ চারটা চারশো টাকা।
এটা। হুম, হুম।
চারটে চারশো টাকা। তাহলে কোরআনি আছে আপু তিনশো করে, হ্যাঁ তিনশো করে।
নারিকেল কোড়ানি এগুলো তিনশো আর হ্যাঙ্গার গুলো হুম হুম হুম
আর ওই যে ফাইবারের হ্যাঙ্গার তিনশো করে। তারপরে এদিকে আসেন আপু, এই এই যে কাঠের বাটিগুলো, হ্যাঁ কাঠের, এগুলো আপনি অনেক কিছু গরম জিনিস রাখলেও কিচ্ছু হবে না।
কাঠের। হুম হুম।
হ্যাঁ এগুলো সাতশো করে। এই যে বাটিগুলো দুশো করে এগুলা।
কোনটা?
এই আর এই ক্রিস্টাল ফিনিশটা হচ্ছে তিনশো টাকা।
হুম হুম হুম।
আর এটা সব বাটি দুশো টাকা।
আচ্ছা।
তারপরে এই পাথরের বাটিগুলো আপু আরো বেশি নেই, আরো অল্প আছে।
হুম হুম
এই পাথরের বাটিগুলো সাতশো ছয়শো করে, যান কমাই দিলাম, ছয়শো করে দিয়ে দেবো।
হুম
আর ডিশ ওয়াশ লেমনেরটা এটা এটা চারশো টাকা, এখন দাম বাড়ছে একটু।
হুম হুম।
আর আপু মিটার আছে এদিকে, মিটার পাঁচশো করে, এইখানে হ্যাঁ তার মিটার মিটার পাঁচশো করে, যে যেটা নেই পাঁচশো করে।
এই যে এই যে কোন মিটার? তাপমাত্রা দেখায়। হুম হুম।
আর এই জাপানি ফ্রিজগুলো তিনশো, এইগুলো তিনশো,
এগুলো কত? তিনশো?
হ্যাঁ এগুলো তিনশো জাপানি আসছে।
হুম হুম
এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটাও তিনশো।
হুম
আর এই ডাকনালা বাটি দেখছেন, ফ্রেশটা একদম ইনট্যাক্ট।
হুম হুম।
এটা এই ডাকনালা বাটিটা পড়বে একদম ফিক্স আটশো করে, এক একটা আটশো করে।
এক একটা আটশো।
হ্যাঁ আটশো। সবাই বেচতেছে, পুরনগুলো ব্যবহার হয়েছে, এগুলো দাগ ভাঙা টাঙ্গা আছে। আর এই বইটা পড়বে দুই হাজার টাকা, হ্যাঁ সুন্দর, দুই হাজার টাকা।
বয়মটা তো সুন্দর। হুম।
আর এই টিপটটা পড়বে আড়াই হাজার, এটা আড়াই হাজার।
এটা। হুম হুম
আর এই ডাকনালা বাটিগুলোটা জাপানি আসছে, এটা ছয়শো টাকা। আর কপি সেট এই দুইটা দিয়ে একটা দেবো হ্যাঁ এক হাজার টাকা কমাই দিছি এখন, এই দুইটা দিয়ে একটা, এই কপি সেটটা এক হাজার টাকা।
হুম হুম হুম
তারপরে এই বাটিগুলো, এগুলো আপু দুই হাজার করে।
হুম। দেখি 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 দেখি।
হ্যাঁ দেখেন
ফাঁকা, এটা দিয়ে কি কাজ করবে?
এটা সুপিস আপু, এটা সুপিস, সুপিস।
ও শোপিস।
আবার খানা খাবার রাখতে পারবেন আপনি, আপনার পরে যাবে না।
খাবার কিভাবে রাখবে? সব তো পড়েই যাবে।
এটা ওই যে আপনার কেক টেক বা ওই ধরনের জিনিস, শুকনো জিনিস রাখতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ এটা পড়বে দুই হাজার করে।
হুম।
আর এই ওয়ান গ্লাস ছয়টা জাপানি, এটা পড়বে আড়াই হাজার।
আচ্ছা।
আর এই পাঁচটা গ্লাস আছে, এটা দুই হাজার জাপানি। এটা জাপানিজ লেখা আছে প্যাকেটে, পাঁচটা মিলে একটা সেট আমরা যেভাবে পাইছি। আর এই চারটা যদি কেউ নেয় আটশো টাকা। আর এই ছয়টা পড়বে আপু অরিজিনাল, এটা পড়বে যে আপনার ছয়টা তিন হাজার টাকা।
হুম। আচ্ছা।
আর এই সেটটা পড়বে আপু, এই এখানে যা আছে আর কি, হ্যাঁ এখানে যা আছে এটা আর ওইটা সহ, ওই যে এটা সহ, হ্যাঁ মোট মোট পাঁচটা পড়বে পনেরোশো টাকা।
হুম। এটা। হুম।
আর সাথীটা আপু দেখাই দিই একটু, এই সাথীটা পনেরোশো টাকা এটা।
এটা।
আর আয়নাটা পড়বে পনেরোশো টাকা।
হুম হুম
আর এই ডাকনালা বাড়িটা আপু এই দেখেন, একটু দেখেন, এই ডাকনালা বাড়িটা পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা।
হুম
এটা আপনি চলে দিতে পারবেন খাবার টাবার সব কিছু।
হুম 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 হুম
আর আপু পয়েল আছে এদিকে, অ্যালুমিনিয়াম পয়েল, এই অ্যালুমিনিয়াম পয়েল পড়বে আপনার ইয়ে করে তিনশো করে, তিনশো করে।
হুম। ঠিক আছে।
তারপরে যে একটু আমন্ত্রণ কার্ডটা শিবে পাইছি যেভাবে আর কি, কিছু এক লোক নিয়ে গেছে, এগুলা এগুলা একটা তো পাঁচশো ছয়শো টাকা করে আর কি, সেভাবে যদি আবার কারো লাগে।
হুম। জুতা।
হ্যাঁ জুতা, জুতাগুলো আমি একটু দেখাই দিই আপু। এটা যদি কেউ নেই দুশো টাকা, এটা দুইশো।
এটা দুইশো।
আর এই শুটা পড়বে, এই যে স্যান্ডেলটা পড়বে পনেরোশো টাকা, পনেরো, হ্যাঁ কালোটা পনেরোশো, আর এটা পনেরোশো।
কোনটা? এটা, এটা কালোটা পনেরোশো। এই ক্যাটসটা। হুম।
আর এই ক্যাশটা দুই হাজার টাকা, এই স্যান্ডেলটা, লাল স্যান্ডেলটা,
লাল এই স্যান্ডেলটা দুই হাজার।
হ্যাঁ ওই যে আপনি নিতে চাইছিলেন, এটা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
হুম হুম। আচ্ছা,
দুই হাজার টাকা দিকে বাড়ি খাবেন। তারপর আপু এদিকে এই যে দুইটা লাইট আছে, এই লাইট দুটোটা তিন হাজার, এই লাইট দুটো তিন হাজার টাকা। আর এই ফেরাম গুলো আপু, এই তিনটা ফেরাম আছে, তিনটা এক হাজার টাকা।
তিনটে এক হাজার।
আর এখানে তিনটা মেডিকেল আইটেম আছে আপু, একটা দুইটা পার্সাবের একটা বমির, কেউ যদি নেয় এ দুটো এক হাজার টাকা।
হুম হুম।
তারপর আপু এদিকে এটা জাপানি এসছে, লেখা আছে এখানে, আমি বলবো না। হ্যাঁ জাপানিজ লেখা আছে তো, আমি বলবো কেন জাপানিজ।
জাপানি গামলা। হুম হুম হুম
এটা এক সাইজ আপু, এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম
তারপরে এটা আরেক সাইজ, হ্যাঁ এটা পড়বে পনেরোশো টাকা।
হুম হুম।
তারপর এটা আরেক সাইজ, এটা আরেক সাইজ, এটা পড়বে তিন হাজার, এটা তিন হাজার।
আচ্ছা।
দেখেন একদম ইনটেক, সেভাবে ব্যবহার হয়নি।
হুম।
তারপরে এটা আরেক সাইজ, এটা পড়বে যে দুই হাজার, হ্যাঁ অনেক বড় বড়, এটা এক সাইজ দুই হাজার আপু।
বড় বড় একটা।
তারপরে আবার দেখাই দিচ্ছি সাইজটা, এই দেখেন, এই এটাও জাপানি, দেখাই দিই আপনাকে।
হুম। বিশাল বিশাল।
হ্যাঁ এটা পড়বে যে আপু একদম ফিক্স তিন হাজার, তিন হাজার আপু, তিন হাজার।
ওরে বাবারে,
এগুলো নিয়ে টেন্ডার অনেক গোতাগুতি কারাকারি, তাও দেখবেন আপনি তো জানেন না টেন্ডার, সবাই পাগল হয়ে যায় টেন্ডার আসলে।
মারামারি। হুম
তারপর আসলে আপু এদিকে এগুলো দিয়ে দিই, এই যে ডাকনালার বাটিতে দেখাইছি, এই তিনটা জিনিস, এই একটা পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা, আর চামচ দুইটা এক হাজার টাকা, আর এটা কিনে নিলে এক হাজার টাকা।
হুম হুম।
তারপরে এখানে আপু এখানে বাড়ি আছে, এখানে মেলামাইনের, মেলামাইনের এটা সহ যদি কেউ নেই ছয়শো টাকা।
মেলামাইন। হুম। ওইটা কি লাল?
এটা এটাও ডাকনালা বাটি, এটা একটা বক্স, খালি বক্স।
না, লাল ওইটা কি প্যাকেট? ও আচ্ছা।
আর টিস্যু স্ট্যান্ড আছে আপু, এই টিস্যু স্ট্যান্ড যদি কেউ নেই তিনশো টাকা।
হুম। আচ্ছা।
আর এই পাঁচটা গ্লাস আছে আপু, এই পনেরোশো টাকা।
হুম
আর এটা হলো এসি ক্লিনার আপু, এই দেখছেন সব এখানে লেখা আছে।
হুম হুম
এই বাসায় ফিল্টার টিল্টার এসি একদম বাইরে ভিতরে সব পরিষ্কার করতে পারবেন, ক্লিনার এগুলো পড়বে যে একদম ফিক্স ছয়শো টাকা করে।
হুম।
আর এদিকে গ্লাস আছে, মেলামাইন গ্লাস, জোস গ্লাস, জাপানিজ, হ্যাঁ দেখেন
দেখি গ্লাসগুলো, দেখতে তো সুন্দর।
দেখতে সুন্দর গ্লাস, সুন্দর না জাপানিজ এটা,
হুম। কত করে?
এগুলো দুশো টাকা করে একটা, একটা দুশো করে।
এগুলো কি ভাঙবে না?
না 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 মেলামাইন তো ভাঙবে না। আর এই বোতলটা আপনার তিনশো টাকা। আর এই যে টিস্যু বক্স, এই টিস্যু দিয়ে রাখবে এখানে, বাস ডাইনিং টেবিলে একটা এক হাজার করে।
হুম। আচ্ছা।
আর এখানে আপু গ্লাস আছে আপনার এখানে গ্লাস আছে বারো আর বারো আর ছয় কত, বারো আর চারে ষোলো, ষোলোটা যদি কেউ নেই, হ্যাঁ আড়াই হাজার টাকা যান কমপ্লিট।
হুম। হুম।
যা এগুলো ফ্রান্সের। আর এখানে বাড়ি আপু যেগুলো দেখতেছেন আপনি একটু দেখাই দেন, বিভিন্ন ছোট আছে বড় আছে সব মিলিয়ে, হ্যাঁ এভারেজ এভারেজ যদি কেউ নেই, একটু মেলামাইন, এটা কিন্তু জাপানি লেখা আছে, একটু রেট কমাই দিচ্ছি সবার জন্য দেড়শো টাকা করে, যার জেলা ভালো নেবে।
আচ্ছা।
আর এই যে ডাকনালা বাটি আছে আপনি একটু দেখাই দেন, বিভিন্ন কালার আছে ভিতরে, এই যে এই আছে, যে যেটা নেই আমাকে স্ক্রিনশট দিয়ে বললে হবে ভাই, আমি এটা অফিস দিয়ে দেবো।
হুম। বিভিন্ন ডিজাইনের।
আর এটাও তো রেট বলছি আপনাকে আড়াই হাজার টাকা। আর এই এখানে এখানে চারটা আছে, চারটা যদি কেন এক হাজার, আর দুইটা বোতল আছে এক হাজার। তারপরে এই অ্যাস্টেগুলো আছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এগুলো যে যেটা নেই, হ্যাঁ বড়গুলা পাঁচশো আর ছোটোগুলো চারশো করে। আরেকটা ইয়ে পাইছি, হ্যাঁ এগুলো মাফলার আসছে, এই আমি দেখাই দিই, এটা লেডিস মাফলার, এটাও লেডিস মাফলার, হ্যাঁ এগুলো সব লেডিস আপু, আমি একটু দেখাই দিই, এই সব লেডিস, এইটাও লেডিস, এই দেখাই দিই একটু।
এগুলো কি মাফলার?
এটা সব অন্য ডিজাইনের আপু, সব অন্য ডিজাইনের, এগুলো নতুন, এগুলো ব্যবহার হয়নি। এগুলো একটা এক হাজার করে, এগুলো এক হাজার করে, আর এগুলো পাঁচশো করে, এগুলো পাঁচশো করে। তারপরে এদিকে জাস্ট দুইটা টুপি পাইছি, এই এই দুটা যদি কেউ নেই পাঁচশো টাকা। আর এই যে মাফলারগুলো দেখা দিই, এটাও মাফলার জেন্টস, এটা পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, একদম নতুন এগুলো, এটাও পাঁচশো, এইটাও পাঁচশো, সবগুলো পাঁচশো করে।
হুম।
খালি শিশুর একটা বাচ্চার কম্বল পাইছি ছোট, এই এই কম্বলটা অনেক সুন্দর, দেখাই দিই, দেখছেন এটা অনেক সুন্দর, খেয়াল করছেন আপনি একটু ধরে দেখেন,
হুম।
ধরে দেখেন। এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মোলায়েম।
তারপরে এদিকে আপু আসেন, এই যে ডিশ ওয়াশ তো দেখাচ্ছি আপনাকে, এই যে গ্লাস ক্লিনার তিনশো করে, সোফা ক্লিনার ওদিকে বলছি চারশো করে, হ্যান্ড স্যানিটাইজার চারশো করে। আর এই দেখেন শার্পনার, হুম এটা আড়াই লিটার, এটা আড়াই লিটার, এটা পড়বে এক হাজার টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে এদিকে আছে আপনার শার্পনার পাঁচ লিটারে এক হাজার করে, কমাই দিলাম।
সফটনার গুলো?
হ্যাঁ শার্পনার লিকুইড, আর টাইলস বাথরুম কমের যা কিছু আছে সবকিছু করতে পারবেন, এটা পনেরোশো টাকা।
হুম হুম হুম।
আর সুগন্ধি ক্লিনার চারশো করে, হ্যাঁ এটা এটা ওটা হ্যাঁ সুগন্ধি পোলো ক্লিনার চারশো করে।
ক্লিনার? আচ্ছা, ফ্লোর ক্লিনার। হুম হুম হুম।
তারপরে এই যে ভাতের মার আছে, আয়রন করার আগে দিয়ে আয়রন করবেন, সুগন্ধি মার হবে, কাপড় সুগন্ধি ভালো রাখবে। এই যে ছাব্বিশ সাল ডেট দুইশো করে, দুইশো করে।
হুম হুম হুম।
তারপর আপনার এদিকে ইয়ে আছে, পাইপ মেশিন আছে,
টাইপ মেশিনও রাখছেন।
হুম সব পাইছি তো আমি বললাম না, আর কিছু সেল হয়েছে।
হুম।
এই দেখেন
হুম।
একদম ওকে, একদম চালু কমপ্লিট জাপানিজ।
হুম, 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 হুম।
এগুলো যদি কেউ নেয় একটা পাঁচ হাজার করে, দুইটা আছে, দুইটা আছে, একটা পাঁচ হাজার করে।
আচ্ছা। ওকে।
তারপরে এদিকে বক্স আছে, আপনার দুধের বক্স আছে এদিকে, হ্যাঁ পানি বা দুধ ক্যারি করতে পারবেন, কাক আছে, পাঁচ লিটার রাখতে পারবেন।
পানি। পানি, দুধ। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ এগুলো আপু দুইটা সেল করছে, আনার সময় এক বোতল দেখছে প্যাকেট রাখছে।
আচ্ছা।
তারপরে এগুলো বললাম না দুধ ক্যারি টেরি করার জন্য সব জায়গায় আপনি দূরে কোথাও যাচ্ছেন টাকা আমরা দিয়ে দেবো, এখানে কাক লাগিয়ে দিলে পাঁচ লিটার আট লিটার, এগুলো দেড়শো করে, দেড়শো করে।
হুম, হুম। হুম, হুম। হুম। ঠিক আছে। এ
আর টুপিগুলো আপু যে জানে, হ্যাঁ টুপি হ্যাঁ
কারণ কেউ যদি শখ করে নিতে চায় আরকি।
হ্যাঁ নিতে চাই পাঁচশো করে যান, পাঁচশো করে দিয়ে দেবো, পাঁচশো করে দিয়ে দেবো।
আচ্ছা।
এই ডাস্টবিনটা দিয়ে দেন, এটা কোনো ইন্ডাস্ট্রি বা অফিসিয়াল বড় কাজের জন্য একদম ফ্রেশ আছে। এই এই দুই হাজার টাকা ফাইবার, দুই হাজার টাকা করবে।
হুম।
আর ছোট ডাস্টবিন আছে এদিকে স্টিলের, এই দেখেন স্টিলের সিস্টেম, জাপানি, তাও জাপানি, এগুলো এক হাজার করে, এই এক হাজার।
হুম, হুম। হুম, হুম, হুম।
তারপর দিকে একটা, এটা যদি কেউ নেই, হ্যাঁ আড়াই হাজার টাকা।
আড়াই। ফ্রেশ আছে না?
হ্যাঁ ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ।
হুম, হুম, হুম।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।